হ্যালো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আজকে একটা গুজরাটি খাবার তৈরি করে দেখাচ্ছি, ধোকলা। এই দেখো ধোকলা। এই কাপটার এক কাপ আমি সুজি নিয়েছি, এই যে সুজি। এই কাপটার এক কাপ আধ কাপ এই বেসন নিয়েছি, এই যে ছোলার বেসন, ছোলার বেসন নিয়েছি। দিয়ে আমি ধোকলাটা তৈরি করব। শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো কিভাবে আমি করছি। আমাদের চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব যদি না থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে নাও, নিয়ে দেখো আমাদের নিত্য নতুন রান্না দেখতে পাবে। আর লাইক করো, কমেন্ট করো। এ দেখো, এটা আমি পাইল করে নিয়েছি, আমি হাত দিয়েই করছি। এটা পাইল করে নিয়েছি সুজিতে আর বেসনেতে। একটু কাঁচা কাঁচা লঙ্কাতে আদাতে একটু বাটা আছে দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, একটুখানি হলুদ দিয়ে দেবো। দিয়ে এইটা আগে মিক্সড করে নেবো। বেসনটা আমি কিন্তু চেলে নিয়েছি, যতই ভালো বেসন হোক একটু ডেলা ডেলা হয়ে যাচ্ছিলো, আমি চেলে পরিষ্কার করে চেলে নিয়েছি। দেখো দিদি ভাইরা, চালদিকে আমার এই যে ধারে ধারে বেসন পড়েছে। দেখো এইটা আমার মিক্সড হয়ে গেছে ভালো করে। এবারে আমি টক দই ফেটে রেখেছি, টক দইটা দিয়ে দেবো। টক দইটা দিয়ে যদি জল লাগে অল্প করে একটু দেবো, কেননা এটা একটু ঘন ঘন করে গুলবো। এতে আর একটু আমি জল দেবো।
দেখো দিদি ভাইয়েরা, আমি দশ মিনিট ধরে ফেটেছি, কত হালকা হয়ে গেছে। এবারে আমি দশ থেকে পনেরো মিনিট একটু চাপা দিয়ে রেখে দেবো, যেহেতু সুজি আছে ফুলবে জিনিসটা। তারপরে দশ পনেরো মিনিট পরে আবার তোমাদেরকে দেখাবো কিভাবে আমি ভাপাতে দিব। দেখো দিদি ভাইয়েরা, এইটা আমার দশ মিনিট বারো মিনিট হয়ে গেছে, কত এ হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এত ঘন হবে না, আমি আর একটু এই দইয়ের বাটির জলটাই দেবো। এটাতে যত ফাটবে তত হালকা নরম তুলোর মতো হবে। এইটা আমার ফাটা হয়ে গেছে, এইভাবেই থাকবে এরকম, খুব পাতলাও না খুব ঘনও না। এই একটা আমি জায়গাতে তেল গুলিয়ে নিয়েছি, এইটা এটা ভাপাতে দেবো। এবার আমি একটা ইনো দিয়ে দেবো। ইনো দিয়েই ঢেলে দিতে হবে, ইনো দিয়ে আর রাখলে হবে না। তোমাদের ইনো যদি না দাও তাহলে খাবার সোডা, বেকিং পাউডার দিলেই হবে। আমি ইনোটা দিয়ে একটুখানি মিক্সড করে নিই। দেখো দিদি ভাইরা, ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে, হালকা হয়ে যাচ্ছে ভেতর থেকে। এটাকে প্রচুর ডাব ধোকা ধোকলা করতে গেলে প্রচুর ফাটতে হবে, যত ফাটা হবে তত হালকা শোলার মতো হবে। এবার আমি এতে ঢেলে দেবো। এখানে আমি একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা আমার ফুটে গেছে। এইটা এবার আমি এতে বসিয়ে দেবো আস্তে আস্তে।
এবার চাপা দেবো, কুড়ি মিনিট মতন বসিয়ে রেখে দেবো। এটা জোর দেবো, হাই ফ্লেমে জোর না হলে হবে না। দেখো দিদি ভাইরা, আমার পনেরো কুড়ি মিনিট প্রায় হয়ে গেছে। দেখো জিনিসটা কত সুন্দর ফুলেছে। এইটা দিয়ে আমি গেঁথে দেখবো জড়িয়ে যাচ্ছে নাকি। দেখো দিদি ভাইরা, এতে আমার কি ইচ্ছে লাগে না, তার মানে জিনিসটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ফেলবো। এটা আমি ঠান্ডা করতে দেবো, তারপরে এটাকে পিস পিস করে কাটবো। আগে ঠান্ডা হোক। দেখো দিদি, আমি একটা আচারের মতো তৈরি করব, ওতে দিতে হবে। আমি একটু সাদা তেল দিয়ে দেবো। তেলেতে আমি একটু কালো সর্ষে দিয়ে দেবো। ঠিক আছে, ক্যারি পাতা দিয়ে দেবো। দু চারটে কাঁচা লঙ্কা চেলা করে রেখেছি, একটু চিনি দিয়ে দেবো। এটা নামমাত্র আমি একটুখানি নুন দেবো, এক ফোঁটা, অল্প করে হালকা জল দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, এটা আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি চারধারে এ করে নেবো, ছাড়িয়ে নেবো আগে।
দেখো দিদি ভাইরা, কত সুন্দর হয়েছে জিনিসটা আমার। দেখো এক একটু এই ডিশে লাগেনি, কত সুন্দর হয়েছে। এটাকে আমি সোজা করে নেব। দেখো এবারে আমি দেখো তোমাদের সামনে আমি এটা পিস পিস করে নেব। একটু বড় বড় করবো, ধোকলা তো দু পিস হয় দু পিস করেই খাবে সবাই। একটু বড় বড় করে কাটি। আমার নাতনিরা আবার ছোট পছন্দ করে না, আমার মেয়েকে দিতে হবে। বলে তোমরা করে তোমরাই খেয়ে নিয়েছ। দেখো দেখো এটা আমার কাটা হয়ে গেছে। এবারে যেই এটা করে চাটনির মতোটা করে রেখেছি সেইটা এর উপরে ফেলে দেবো। দেখো দিদি ভাইরা, কাছে দেখো দিদি ভাইরা, জিনিসটা আমার কত সুন্দর হয়েছে। দেখো পঞ্চের মতন তুলতুল করছে। তোমরা যদি পুরো ভিডিওটা দেখে থাকো, তো আমার হয়ে গেছে এইটা। তোমাদের যদি দেখে ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।